আজকে আজকে ফজর নামাজের সময় সিন এটা। আমরা বসে আছি, ফজর নামাজ আজান হয়ে গেছে, এখন নামাজ শুরু হবে। তো আশেপাশের পরিবেশটা এত পবিত্র, এত ইন্সপায়ারিং, এত খুশি যে মনে হচ্ছে যেন আলোকিত একটা বেহেশতে বসে আছি। এই আলোকিত বেহেশতের সামান্য কিছু খণ্ডচিত্র ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করলাম। আমি বারে বারে এই ছবিগুলো নিই, এই ভিডিওগুলো নিয়ে আমার ভালো লাগে। সবাই ঘুম বাদ দিয়ে একদম সারা রাত ধরে বসে আছে, তাহাজ্জুদ পড়লো, ফজর পড়লো, তারপর সবার মধ্যে কত খুশি। গতকালকে আমি একটা আজান, ফজরের আজানের একটা ভিডিও করেছিলাম, সেটা একটা কপিরাইট খেয়ে গেলাম। আজানের গলাটা এত সুন্দর লাগলো যে আমার মনে হলো যে আজানটা একটু আমি একটু ভিডিও করে নিই, এটা আমি শুনবো, নিজেও শুনবো, সবাইকে শোনাবো। সেটার একটা কপিরাইট চলে আসছে দুঃখজনকভাবে, তো ওটা আমি ডিলিট করে দিতে হবে। এখনও লোকজন আসতেছে, লোকজনের ফজর, কিছু লোক তো সারা রাতই থাকে।
Pijamayı da çıkartmadım üşengeçlik muhabbetine. Ay Allah yardım etsin buradakileri.
আল্লাহু আকবার। আল্লাহর ঘরে সবার জন্য খুশি উপচে পড়ে, লোকের আনা আসা যাওয়া আসা যাওয়া চলতেই থাকে,
Evet, içeriye girerlerse klimalı arkadaş. İçini kimse terlemez. Ben içerideyken daha
অবিরাম আসতে থাকে মানুষ।
Ben normalde Kabe'nin karşısında bulursam
এখন বাজে যে ক্লক টাওয়ারের ঘড়িতে চারটা পঞ্চাশ। নামাজের জন্য একামত দিবে এখনই। যে পাখিগুলো, আবাবিল পাখি, তো ভাল লাগে পাখিগুলো উঠছে। সবাই সুন্নত পরে বসে আছে। সম্ভবত এক দুই মিনিটের মধ্যে একামত দিবে হুজুর। সবাই আশেপাশের হোটেলগুলো থেকে থাকে, পাহাড়।